আমার ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুদের জন্য নতুন একটি আপডেট নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি আবার নতুন করে duare sarkar camp বসতে চলেছে।
15ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি পর্যন্ত আবার শুরু হতে চলেছে duare sarkar camp. আর এই duare sarkar ক্যাম্পে কি কি আবেদন করতে পারবেন সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। আর কিভাবে আপনারা আপনার এরিয়ায় যে duare sarkar camp হবে, কোথায় কবে ক্যাম্প হবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লাইভ প্রুফ জানাতে চলেছি। কিভাবে আপনারা চেক করবেন সমস্ত কিছু আমি চেক করেও দেখিয়ে দেবো। আপনার এরিয়াতে কবে duare sarkar camp বসবে আপনারাও খুব সহজেই চেক করতে পারবেন।
দুটি প্রকল্পের আবেদন করতে পারবেন। এই এতদিন পর্যন্ত আমরা 33টি প্রকল্পের আবেদন করতে পারতেন, এখন থেকে সেই 35টি প্রকল্পের আবেদন করতে পারবেন। আর সেই নতুন প্রকল্পগুলো আবেদন করতে গেলে আমাদেরকে কি করতে হবে, তাই বন্ধুদেরকে বলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা কোনো রকম টেনে টুনে বা স্কিপ করে দেখবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই duare sarkar ক্যাম্পে আপনারা কি কি আবেদন করতে পারবেন সেই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। যেমন 1 নম্বর খাদ্য সাথী, স্বাস্থ্য সাথী, লক্ষ্মী ভান্ডার, কৃষক বন্ধু, বিধবা ভাতা, কিষাণ ক্রেডিট কার্ড, মৎস্যজীবী credit card, student credit card, প্রতিবন্ধী ভাতা, যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, বেকার ভাতা, জমির পাট্টার জন্য অ্যাপ্লাই করতে হবে, জমির মিউটেশন করতে পারবেন এই duare sarkar ক্যাম্পে একদম ফ্রি অফ কস্টে জমির মিউটেশনও করতে পারবেন আপনারা। নতুন ইলেকট্রিসিটি কানেকশন এই দুয়ারে সরকারিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। মৎস্যজীবী লোন। আর এই নতুন করে যে দুটি অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে এই duare sarkar ক্যাম্পে, সেইগুলি হলো বার্ধক্য ভাতা, পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশন। বিশেষ করে বার্ধক্য ভাতার উপরে সরকার বিশেষ করে জোর দিচ্ছে, আর পরিযায়ী শ্রমিকের ওপরে বিশেষ করে জোর দিচ্ছে। পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে গিয়ে কাজ করে তাদের পরিবারের, তাদের যাতে করে যদি কোনো ভিন রাজ্যে গিয়ে কাজ করতে গিয়ে কোনো রকম সমস্যায় পড়ে তার পরিবারকে সরকার সাহায্য করার জন্য এই পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশনের কাজটি শুরু করলো এই duare sarkar ক্যাম্পে। আর ইতিমধ্যে জানা যাচ্ছে, আর এর মধ্যে শোনা যাচ্ছে ডিজিটাল মিডিয়ার রিপোর্ট অনুযায়ী এটি হলো 2024-এর লোকসভা ভোটের আগে লাস্ট duare sarkar camp. এই duare sarkar ক্যাম্পে বহু মানুষ উপকৃত হয়েছে, প্রায় কোটি কোটি মানুষ এই duare sarkar camp থেকে উপকৃত হয়েছে। আপনাদের যদি রেশন কার্ড রিলেটেড কোনো প্রবলেম থাকে, যদি জমি সংক্রান্ত যদি কোনো প্রবলেম থাকে, এই duare sarkar ক্যাম্পে আপনাদের সেই সমস্যার সমাধান নিবারণ করতে পারেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যারা ভিন রাজ্যে গিয়ে কাজ করে তারা অতি অবশ্যই দুয়ারে সরকারে গিয়ে আমাদের নামটি লেখাবেন। আপনাদের কোনো রকম যদি কোনো প্রবলেম হয় বা কোনো রকম অ্যাক্সিডেন্টালি কোনো প্রবলেম ঘটে, আপনার পরিবারকে যাতে সরকার সাহায্য করতে পারে, আপনাদের সেই নামটি রেজিস্ট্রেশন করুন। আর এই দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই তারা ব্যাংক অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট এই দুয়ারে সরকার ক্যাম্পে ওপেন করা হবে। যারা এখনো পর্যন্ত কাস্ট সার্টিফিকেট করতে পারেনি বা কাস্ট সার্টিফিকেট ওনাদের আপডেট করতে পারে, এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনারা আপনাদের সেই আবেদন পত্রটি জমা করুন। আমাদের খুব শীঘ্রই সেই কাজটি সম্পূর্ণ করে দেওয়া হবে। ইতিমধ্যে শোনা যাচ্ছে
15ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত এই ক্যাম্প চলবে। আর 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারির মধ্যেই পরিষেবা দেওয়া শুরু করে দেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেরকমই জানায়।
তাই এতদিন পর্যন্ত আপনারা 33টি প্রকল্পের উপভোগ পেয়ে আসছেন। প্রায় কয়েক কোটি কোটি মানুষ এই প্রকল্পের উপভোগ পেয়েছে। আর এর ইতিমধ্যে 33টি প্রকল্পের জায়গা সেটি বাড়িয়ে 35টি প্রকল্প করে দেওয়া হলো। আপনারা যদি আপনাদের এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে, আমি আমার ভিডিও ডেসক্রিপশনে সেই লিঙ্কটি দিয়ে রাখবো। আপনারা খুব সহজেই চেক করে দেখতে পারবেন আপনাদের এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে। আর ছুটির দিন বাদে আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প ডেলি খোলা থাকবে।
15ই ডিসেম্বর থেকে ডেলি খোলা থাকবে duare sarkar camp, শুধু ছুটির দিন বাদে ডেলি duare sarkar camp বসবে।
আর আপনারা সকলেই জানেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুয়ারে সরকার ক্যাম্পটি 2020 সালে প্রথমবারের জন্য চালু করে। আর আপনার যদি কোনো রকম কোনো কিছু সমস্যা থাকে আপনারা এই দুয়ারে সরকারে গিয়ে আবেদন। আর যে সমস্ত মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করেছিলেন, ওনাদের জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছিলেন, ওনারা অতি অবশ্যই এই দুয়ারে সরকার ক্যাম্পে ওনাদের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টে জমা করুন, নাহলে আপনারা আর এবার থেকে টাকা পাবেন না। অতি অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা সেই কাজটি করুন।
চলুন দেখে নেওয়া যাক এবার আপনারা কিভাবে চেক করবেন। এবার আমরা গুগলে গিয়ে আমরা লিখব দুয়ারে সরকার। দুয়ারে সরকার লিখলে আমাদের যে ফাইন্ড your camp, সেই ক্যাম্পটি চলে আসবে। আমি আমার গ্রামের নামটি সার্চ করে আপনাদেরকে দেখাবো, অন স্ক্রিনে লাইভ আপনারা দেখতে থাকুন আপনারা কিভাবে চেক করবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার লিখেছি, দুয়ারে সরকার যে লিঙ্কটি চলে এসছে। চলে আসার পরে যে ফাইন্ড your camp এটি অপশানের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন দুয়ারে সরকারের সেই এটা চলে এসছে। এখানে আপনার ডিস্ট্রিক্টের নাম দিতে হবে বা ব্লকের নাম দিতে হবে, আপনার যেটা হবে, যদি আমার মিউনিসিপ্যালিটি হয় মিউনিসিপ্যালিটির নাম দেবে। আমার আমতা 1 নম্বর ব্লক, আমতা 1 নম্বর ব্লকের নাম দিলাম। দেওয়ার পরে আমার যে গ্রাম পঞ্চায়েত আছে খড়দ গ্রাম পঞ্চায়েত, সেই খড়দ গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমার খড়দ গ্রাম পঞ্চায়েতে 15 তারিখ থেকে কত দিন পর্যন্ত duare sarkar camp বসবে, কোথায় কোথায় চলবে তার পুরো লিস্ট এখানে চলে এসেছে। আমরা অনস্ক্রিনে সেটা দেখতে পাচ্ছেন। আমার 15 তারিখ থেকে আমার গ্রামেতে 29শে ডিসেম্বর পর্যন্ত duare sarkar camp বসবে। যেই যেই স্কুলে duare sarkar camp বসবে সব স্কুলের নামগুলো এখানে অনস্ক্রিনে এসে গেছে। আপনারা চাইলে জুম করে এটা আপনারাও চেক করতে পারেন। আমরা আপনাদেরকে অনস্ক্রিন লাইভ দেখাচ্ছি। আপনাদের যেটা গ্রামের নাম হবে, ব্লকের নাম হবে, আপনারা সেটাই চুজ করে আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন আপনার এরিয়ার কবে duare sarkar camp হবে। আপনারা অনস্ক্রিনেই দেখতে পাচ্ছেন আমার এরিয়াতে মোট 29 তারিখ পর্যন্ত আপনার duare sarkar camp চলবে। তাহলে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আমার ডিস্ট্রিক্টটা চুজ করেছি, মানে আমার হাওড়া ডিস্ট্রিক্ট, যেহেতু হাওড়া ডিস্ট্রিক্ট চুজ করেছি। আমার যেহেতু ব্লক আমতা 1 নম্বর ব্লক, আমি আমতা 1 নম্বর ব্লক চুজ করেছি। আমাদের ব্লক হলে ব্লক চুজ করবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি চুজ করবেন। ওই জন্য আমার আমতা 1 নম্বর ব্লক হলে আমতা 1 নম্বর ব্লক চুজ করেছি। যেহেতু আমার গ্রাম পঞ্চায়েত খড়দ গ্রাম পঞ্চায়েত আমি চুজ করেছি। খড়দ গ্রাম পঞ্চায়েতের আন্ডারে মানে কদিন পর্যন্ত duare sarkar camp চলবে সমস্ত লিস্ট এখানে চলে এসছে। মানে এখানে 16 তারিখে দু জায়গায় ক্যাম্প চলবে, আর 15 তারিখে এক জায়গায় চলবে, 29 তারিখ লাস্ট। এখানে মানে টোটাল এখানে ক্যাম্পের লিস্ট চলে এসছে। আপনারাও খুব সহজে এরকম আপনাদের হাতে থাকা মোবাইলে খুব সহজে আপনারাও চেক করতে পারবেন আপনার এরিয়ার কবে duare sarkar camp হচ্ছে। সেই duare sarkar ক্যাম্পে গিয়ে আপনারা সমস্ত রকম অ্যাপ্লিকেশান জমা দিতে পারবেন, রেশন কার্ড থেকে আরম্ভ করে সব কিছুর অ্যাপ্লিকেশান জমা দিতে পারবেন। বার্ধক্য ভাতা যদি কারো বার্ধক্য ভাতা এখনও পর্যন্ত ঢুকে না গিয়ে থাকে, সেখানে গিয়ে আবার নতুন করে আপনারা অ্যাপ্লিকেশান করে জমা দিতে পারবেন। সমস্ত রকম তথ্য আপনারা, তাই আপনার ছোটাছুটি করার কোনো দরকার নেই। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই চেক করে নিন আপনার এরিয়ার কবে duare sarkar camp বসছে, টোটাল লিস্ট আপনি পেয়ে যাবেন। আমি যেরকমভাবে দেখালাম আপনারা খুব সহজেই চেক করে দেখে নিতে পারবেন আপনার এরিয়ার কটা থেকে কটা পর্যন্ত duare sarkar camp বসছে আর কদিন duare sarkar আপনার এরিয়াতে হচ্ছে। সমস্ত রকম তথ্যই আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কটি দিয়ে রাখবো সেই লিঙ্কটির ওপরে ক্লিক করে আপনারা খুব সহজেই চেক করে নিতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনারা লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস কীভাবে চেক করবেন। যারা গত duare sarkar ক্যাম্পের লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছেন, এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢোকেনি বা ওনারা বুঝতে পারছেন ওদের অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়েছে কিনা, এই duare sarkar camp চলাকালীনই আপনাদেরকে সেই ভিডিওর আপডেটটি দেওয়ার চেষ্টা করব। আর
যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটা আমার কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলা যদি কোনো রকম আপডেট থাকে আমি এই চ্যানেলের মাধ্যমে আপডেট আপনাদেরকে দিয়ে দেবো।
আপনাদের যদি কোনো রকম হেল্প লাগে আমার এই ভিডিও ডেসক্রিপশানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আপনারা যদি প্যান কার্ড এজেন্সি নিয়ে কাজ করতে পারেন, আমরা অল ওভার ইন্ডিয়াতে আমাদের ফ্রি অফ কস্টে প্যান কার্ড এজেন্সি দেওয়া হয়, আপনারা খুব সহজে প্যান কার্ড এজেন্সি নিয়ে কাজ করতে পারেন। Thank you. আজকে ছিল এইটুকু আপডেট। নমস্কার, ধন্যবাদ।